যখন বন্যা আসে তখন অনেক মানুষ ক্ষতির মধ্যে পড়ে যায়। যে আমাদের মা বোনদের সুরক্ষার জন্য যে বিষয়গুলো দরকার, এই কথা চিন্তা রেখে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সবাই আর কি যে যেটা পারতেছে দিয়ে যাচ্ছে। এখন বিশেষ করে সমস্যাটা হচ্ছে পানি যেহেতু কমতেছে, এখন মানে রোগ যে পানিবাহিত যে সব রোগ আছে এগুলোর সংখ্যা বেড়ে যাচ্ছে। এজন্য সবাই হেল্প করতেছে, সবাই আমাদের পাশে থাকুক, সাহায্য করুক।
আসলে আমরা যখন সারা বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটা শুরু করেছিলাম, শুরু করার পর আমরা আলহামদুলিল্লাহ সফল হয়েছি। কিন্তু সফল হওয়ার পরেও তারপরেই আমাদের আরও একটি আমাদের মাঝে বন্যার মতো একটি প্রাকৃতিক দুর্যোগ চলে আসলো। কিন্তু আমরা তারপরে আমরা ছাত্ররা কিন্তু থেমে থাকি নাই। বন্যার মতো একটি প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করার জন্য আমরা কিন্তু আবার ছাত্ররা ইউনিটি হই, একত্রিত হয়ে আমরা আবার কাজ শুরু করি। ইনশাআল্লাহ এটাও সফলতা, আমরা সফলভাবে সম্পন্ন হয়েছি এবং জনতারা আমাদেরকে এতভাবে সহযোগিতা করছে। একটি জিনিস এখান থেকে প্রতীয়মান হয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা যে একটা ইউনিটি বা তা একত্রিত করতে পারে বাংলাদেশের মানুষকে, তারা আবারও প্রমাণ করে দিল বন্যার মতো একটা প্রাকৃতিক দুর্যোগকে সামনে প্রতিহত করার মাধ্যমে।
আসলে মানুষের যতটুকু সাহায্য করার কথা ছিল, মানুষ ঠিক তার নিজ নিজ জায়গা থেকে ততটুকুই সামর্থ্য অনুযায়ী সাহায্য করছে। আমাদের প্রথমে যেমন কালেকশন ছিল, ওষুধ কালেকশন ছিল, সেগুলা এখনও অব্যাহত আছে। তবে আপাতত আমরা হচ্ছে অফিসিয়ালিভাবে ওষুধ সংগ্রহ বন্ধ ঘোষণা করেছি। তারপরেও আপাতত মানুষ যে যেখান থেকে যতটুকু পারতেছে এখনও পর্যন্ত মানুষের সর্বোচ্চ দিয়ে সাহায্য করার চেষ্টা করতেছে। এখনও পর্যন্ত মানুষ ওষুধ দিয়ে যাইতেছে। তবে আমাদের এখন অনুযায়ী প্যারাসিটামল এবং মেট্রোনিডাজল এটার পরিমাণ অনেক বেড়ে গিয়েছে এবং SMC, Oraline, saline, Jaya, sanitary napkin এগুলা যথেষ্ট পরিমাণ এসেছে। এখনও মানুষ যে যেখান থেকে পারতেছে, যতটুকু পারতেছে নিজ নিজ জায়গা থেকে এখনও মানুষের সাহায্য করার জন্য ওষুধ, বিভিন্ন ধরনের চিকিৎসা সামগ্রী এখনও পর্যন্ত আমাদের অব্যাহত আছে, দিয়ে যাইতেছে।